আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জায়গাটা হচ্ছে সেই জায়গা যেখানে আইয়ামে জাহিলিয়াতের যুগে এখানেই হচ্ছে জীবন্ত কন্যা সন্তানদেরকে হত্যা করা হইতো, মাটি চাপা দেওয়া হইতো। এটা হচ্ছে সেই জায়গা। এই ফুললি যতটুকু জায়গা দেখতেছেন এখনও এখানে কোনো বিল্ডিং এখন পর্যন্ত নির্মাণ করা হয় নাই, দেখতেছেন। আর ওই যে সামনে দেখা যাচ্ছে যেখানে ক্রেন ট্রেন আছে না, ওই যে সামনে, ওইখানে আগে মাদ্রাসা ছিল, হারামাইনের মাদ্রাসা, মাহাদুল ইসলাম হারামাইনের মাদ্রাসা ছিল, কিন্তু এখন এই মাদ্রাসাটা উঠিয়ে দেওয়া হয়েছে। আর এই যে হারামের যে নতুন বিল্ডিং, এটাতে আগে অনেক বড় একটা হোটেল ছিল শামিয়া নামে, এখন এই বিল্ডিংয়ের নামই হচ্ছে হারামের শামিয়া। যেমন বর্তমান যেটাতে তওয়াফ করেন ওইটা হচ্ছে মাতাফ, আর এই বিল্ডিংয়ের নাম হচ্ছে শামিয়া।
ও, ওই জন্য মাতাফ লেখা সেটা।
আর এটা হচ্ছে সামিয়া, এই যে সামনে যে বিল্ডিং হ্যাঁ, আবদুল্লাহ আল হারাম বলে, আবদুল্লাহ এক্সপেনশন রিয়েল নাম আর কি দেওয়া হয়েছে এখন, দেখতেছেন।
সামিয়া।
আর এই যে জায়গা আছে দেখুন, এখান থেকে যে বাসগুলো আছে এই বাসগুলো ডাইরেক্ট হারামাইন রেল স্টেশনে যায়। মনে করেন আপনি রেলের জন্য টিকিট কিনছেন, কিন্তু এখান থেকে যাবেন কিভাবে? এই বাসে উঠবেন ফ্রি, আপনাকে নিয়ে হারামাইন ট্রেন স্টেশনে দিয়ে দিবে। এবং আরেকটু সামনে আসেন,
আসুন, এই যে ভিডিও করো, এই
ওকে। আচ্ছা আঙ্কেল দেখেন, মনে করেন আপনি জিদ্দা যাবেন, এই জায়গা থেকে আসতে সব গাড়িগুলো জিদ্দা যাবে, এখান থেকেই আপনি জিদ্দা যেতে পারবেন। 15 রিয়াল 20 রিয়াল একজন লোকের ভাড়া। লা লা লা, মা এসে মা এসে বাস হুয়া ইয়ার এখানে দেখতেছেন, এখানে যা আছে সম্পূর্ণ হচ্ছে জেদ্দার গাড়ি। এই ট্যাক্সিগুলো হচ্ছে জেদ্দা। আপনারা যারা জেদ্দাতে যাবেন এখান থেকে যেতে পারবেন। 15 রিয়াল 20 রিয়াল করে জনপ্রতি নিয়ে যায় বাব মক্কা এবং কিলো আশারা জেদ্দাতে। আলহিন কাম ওয়াহিদ নাফার জেদ্দা 25, 25 রিয়াল 20 রিয়াল 10 রিয়াল, যে যাকে যত বুঝাতে পারে এরকম হচ্ছে ভাড়া। এই ট্যাক্সিগুলো সবগুলোই জেদ্দা যায়। আর এটা হচ্ছে হিলটন, হিলটন সুইট, এটা জাবাল ওমর। এই যে এটাও হিলটন, ওই পাশে ওই বিল্ডিংও আছে হিলটন। হিলটন মূলত 3-4টা আছে। একটা আছে শরিকা মক্কা হিলটন, মানে একটা আছে এই জাবাল ওমর হিলটন, আর একটা হচ্ছে Hilton suite Hilton, Hilton convention. এটা মূলত তিনটা হিলটন। আর ওই যে দেখতেছেন পাহাড়, এই পাহাড় সহ এই পুরাটাই ছিল জাবাল ওমরে, পাহাড় কাটে এইগুলো বানাইছে।
ওই যে পাহাড়, টোটাল বেশি জায়গা।
দেখুন আরেকবার দেখুন, এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আইয়ামে জাহিলিয়াতের
আপনি সুন্দরভাবে ইয়ে করেন, এটা আমাদেরকে দিয়ে দিলেই ভালো হয়। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।